দর্শক, হাড্ডাহাড্ডি লড়াইয়ে ম্যাচ শেষ হলো ব্রাজিল উরুগুয়ে মধ্যকার ম্যাচ। আর এই ম্যাচে ড্র হলেও পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করছে ব্রাজিল। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। লাতিন আমেরিকায় দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল উরুগুয়ে মধ্যকার 2026-এ fifa বিশ্বকাপে বাছাই পর্বের লড়াই শেষ হলো। ১-১ গোলের সমতায় পুরো ম্যাচ জুড়ে দুই দলে নিজেদের শক্তিমত্তা প্রদর্শন করলেও জয় ছিনিয়ে নিতে পারেনি কেউ। ম্যাচে প্রথমার্ধে আক্রমণের প্রভাব বিস্তার করে ব্রাজিল। পুরো ৪৫ মিনিটে ৭টি শট নিলেও মাত্র একটি শট ছিল গোলমুখে। অন্যদিকে উরুগুয়ে পুরো প্রথমার্ধে রক্ষণ সামলাতে ব্যস্ত ছিল। তবে ব্রাজিল দ্রুত ম্যাচে ফিরতে সক্ষম হয়। ৬২ মিনিটে তাদের আক্রমণভাবে সমন্বিত প্রচেষ্টা থেকে গোল আদায় করে নেন।